শিমূলকে নির্দোষ প্রমাণিত করতে কোর্টে এসে প্রতীক্ষার রেকর্ডিং শোনালো পরাগ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সুচরিতারা সবাই এসে পরাগকে বোঝাতে থাকে, পরাগ যদি কোর্টে গিয়ে সাক্ষী দেয় তাহলেই সবটা সম্ভব, না হলে প্রতীক্ষারা আরামসে জিতে যাবে। আর একবার যদি প্রতীক্ষারা জিতে যায় তাহলে শিমুলের জন্য কিন্তু সেটা ভালো হবে না। শিমুল তখন বলে, ও বিপাশাদি, ও সুচরিতাদি, তোমরা ওকে এইভাবে বলো না গো, ও এইসব ঝামেলার মধ্যে থাকতেই চায় না। আমি যখন এতগুলো দিন একাই লড়াই করেছি, বাকি কয়েকটা দিনও একা লড়াই করতে পারবো। শিমুলের কথা শুনে সুচরিতা বলে, না রে শিমুল, আগের ব্যাপারটা পুরোপুরি আলাদা ছিল আর এই ব্যাপারটাও পুরোপুরি আলাদা। সেই জন্যই বলছি এবারে যদি পরাগ গিয়ে সাক্ষী না দেয় তাহলে ব্যাপারটা কিন্তু আরো বেশি করে জটিল হয়ে যাবে। শিমুল, প্রতীক্ষা আর পলাশ কিন্তু এইবারে জোর কদমে নেমেছে। ওদের মধ্যে কোনো ত্রুটি দেখতে পাচ্ছি না আমি যে ওরা ভুল কিছু করছে। ওরা সবটা সাজানো গোছানো করছে, ভুলটাকে ভুল দেখাচ্ছেই না। এরপর তো তোর শাস্তি হয়ে যাবে। এটা প্রমাণ করে দেবে যে তুই পলাশ আর প্রতীক্ষার নামে মিথ্যে এইসব ঘটনা করেছিস, আর তার জন্য তো শাস্তিও হতে পারে। শিমুল বলে, যদি আমার শাস্তি হয় তাহলে হবে, আর কি করা যাবে, সত্যের কাছে মিথ্যে হেরে যাবে। আমি তো এটাই চাইছি যে সত্যিটা দিয়ে মিথ্যেকে হারিয়ে দেব। কিন্তু বিপাশা তখন বলে, তুই একবার ভাব শিমুল, তোর যদি শাস্তি হয়ে যায় না তাহলে তুই কি করে চাকরিটা করবি, আর পরাগ এই অবস্থায় কি করেই বা চাকরিটা করবে? এরপর তো তোদের অবস্থা আরো বেশি করে খারাপ হয়ে যাবে, তাই না? সময় থাকতে থাকতেই যদি পরাগ না কিছু করে তাহলে কিন্তু আর শেষ রক্ষা হবে না। দেখো পরাগ, আমি জানি তোমার অবস্থাটা এখন অনেক বেশি খারাপ, কিন্তু তাই বলে তো সমস্ত সিচুয়েশান মানে বসে থাকতে পারে না। দেখো সিস্টেম কিন্তু অলরেডি চলছে, এর পরের দিন কিন্তু হিয়ারিং আছে। সেদিন যদি ওই প্রতীক্ষাদের উকিল প্রমাণ করে দেয় যে শিমুল মিথ্যে কথা বলছে, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। সেজন্যই বলছি এখনও সময় আছে। পরাগ বলে, আমার ভালো লাগছে না শিমুল, আমার এই সমস্ত কথা শুনতে একদমই ভালো লাগছে না। শিমুল তখন বলে, শুনতে হবে না। শিমুল বারবার করে সুচরিতা শীর্ষাকে বারণ করে এই সমস্ত কথা বলতে, আর বলে, দয়া করে দয়া করে তোমরা এই সমস্ত কথা বলো না, এগুলো শুনতে একদমই ভালো লাগছে না, কেন বুঝতে পারছো না তোমরা? তখন শীর্ষা বলে, ঠিক আছে আমরা চলে যাচ্ছি। পরাগ, তুমি না হয় একবার ভাবনা চিন্তা করে দেখো কি হয়, আর যদি না মনে হয় তাহলে যেও না, কিন্তু আমাদের সাবধান করার কথা ছিল, করে দিলাম, বাকিটা এবারে তোমার ইচ্ছা, তুমি কি করবে না করবে সেটা সম্পূর্ণ তুমি জানো। এরপরেই শিমুলের কথাই ভাবতে থাকে পরাগ আর বলে, না এবারে মনে হচ্ছে আমাকে মাঠে নামতেই হবে, শিমুলকে বাঁচাতে গেলে আমাকে যা যা করতে হবে আমি সবটাই করব।
পরের দিন আবারও কোর্টে হেয়ারিং শুরু হয়ে যায়। তখন প্রতীক্ষাদের উকিল শিমুলকে নিয়ে কথা বলতে শুরু করেছে। শিমুলকে কাঠগড়ায় দাঁড় করানো হয়। শিমুল তখন বলে, বলুন কি শুনতে চান? তখন সেই উকিল বলে, আপনার নাম কি? শিমুল তখন বলে, আমার নাম হলো শিমুল ব্যানার্জি, পরাগ ব্যানার্জির স্ত্রী আমি। এরপরই শিমুলকে প্রশ্ন করে, আপনার সাথে শতদ্রু মিত্রের সম্পর্ক ছিল নাকি এখনো আছে, কোনটা? শিমুল বলে, আমি শতদ্রু মিত্রকে একটা সময় ভালোবাসতাম, কিন্তু এখন আর ভালোবাসি না। ওর সাথে আমার সম্পর্কের অবসান হয়েছে অনেক দিন আগেই। এখন আমি আমার স্বামীকে নিয়ে ঘর সংসার করছি আর ভালোই আছি, তাই শতদ্রুর কথা আমার আর মনে পড়ে না। তখনই উকিলবাবু বলে, ভুল বলছেন আপনি, আপনি সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন। আপনার কথার ওপর বেস করে অনেক কিছু নির্ভর করছে, তাই আদালতের সামনে সত্যিটা স্বীকার করুন। শিমুল তখন বলে, আমি তো সত্যি স্বীকার করছি, আপনার যদি মেনে নিতে এতটা অসুবিধা হয় তাহলে তো আমার কিছু করার নেই। উকিলবাবু বলে, মেনে নিতে অসুবিধা হয় মানে? আপনি যা যা বলছেন সেটার উপরেই বেস করে অনেক কিছু নির্ভর করছে। আপনি তো শতদ্রুবাবুকে ভালোবেসে চলে যেতে চেয়েছিলেন, তাহলে পরাগবাবুকে আবারও বিয়ে করলেন কেন? চাকরিটা করার জন্য, চাকরি করার লোভে? শিমুল বলে, আমি যদি চাকরি করার লোভেই ওকে বিয়ে করতাম তাহলে কি আমি থাকতাম এখানে? আমি তো শুধু চাকরি করে শতদ্রুর সাথেই টাইম পাস করতাম, শতদ্রুকেই ভালোবাসতাম, কিন্তু আমি শতদ্রুকে আর ভালোবাসি না। ইতিমধ্যে শতদ্রুর সাথে আমার কোনো রকমের যোগাযোগও হয়নি, অনেক দিন হয়ে গেছে আমি আমার স্বামীকে নিয়েই ভালো আছি। এর মধ্যেই তখনই প্রতীক্ষা আর পলাশ দুজনে মিলে আলোচনা করতে থাকে। প্রতীক্ষা তখন বলে, আমরা যে উকিলটা এবারে ধরেছি না, ইনি এত সহজে ছাড়ার পাত্র না, এরা খুব ভালোভাবেই জব্দ করছে দেখো। আর তখন পলাশ বলে, ঠিকই বলেছ। এর মধ্যেই জজ সাহেব বলে, আপনি ওনার সাথে একটু ভদ্রভাবে কথা বলুন। উকিলবাবু বলে, সরি স্যার, আমি ভদ্রভাবেই কথা বলার চেষ্টা করছি। এরপরে শিমুল বলে, আপনি যেই বদনামটা আমাকে দিচ্ছেন সেটা কিন্তু একদমই উচিত নয়, কারণ আমি কোনোভাবেই শতদ্রু মিত্রের সাথে যোগাযোগ রাখি না। তখনই উকিলবাবু বলে, কিন্তু আমার যে মনে হয় আপনি রাখেন, আর ইচ্ছে করে আপনি আপনার দেওর আর দেওরের বউকে ফাঁসাতে চাইছেন। আসলে আপনি ভাবছেন ওদের দুজনকে যদি ফাঁসিয়ে দিতে পারেন তাহলে ওরা দুজন জেলে চলে যাবে, আপনি আপনার স্বামীকে শেষ করেও ফেলতে পারেন, তারপর চাকরিটাও পেলেন, ঘরও পেলেন, সব কিছুই পেয়ে গেলেন, এমনকি আপনার ভালোবাসার মানুষকেই বিয়ে করলেন। হতেই তো পারে, হয়তো আপনি এমনটাই প্ল্যান করেছেন, কারণ আপনাদের মতন মেয়েদের তো আর বিশ্বাস করা যায় না। শিমুল বলে, ভুল করছেন আপনি, সম্পূর্ণ ভুল করছেন। আমি কিন্তু আমার দেওরকে এভাবে ফাঁসাইনি, বরং আমার দেওর আমাকে মারতে চেয়েছিল। হ্যাঁ, এটা ঠিকই অন্ধকার ছিল, আমি চিনতে পারিনি, তবে গলাটা শুনেও বা আমার মনে হয়েছে ওই হয়তো ছিল। যতই অন্ধকার হোক না কেন, চেনা মানুষকে দেখলে একটু হলেও চেনা লাগে।
উকিলবাবু বলে, আমি যদি বলি সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ ভুল কথা বলছেন আপনি, আপনি নিজের মতন একটা ঘটনা সাজিয়েছেন, ইচ্ছে করে আপনি একজন লোককে হায়ার করে আপনাকে ওই সময় ওই জায়গায় অ্যাটাক করতে বলেছিলেন যাতে পলাশ বাবুকে আপনি ফাঁসাতে পারেন, তাই তো ম্যাডাম, আমি ঠিক বলছি তো? তখন শিমুল বলে, সম্পূর্ণ ভুল বলছেন আপনি। বিপাশা সুচরিতা কথা বলতে থাকে। সুচরিতা তখন বলে, শিমুলের সম্পর্কে এইভাবে কথা বলছেন, আমার একদম ভালো লাগছে না। বিপাশা বলে, কি করবে আর বলো, আমাদের শিমুলের কপালটাই খারাপ, যখনই সব কিছু ঠিক হয়ে যায়, সব কিছু ভালোভাবে মিটে যায়, তখনই যেন ওর জীবনে আচমকা একটা বিপদ নেমে আসে। পরাগের ঝামেলাটা মিটেছে, এখন এই পলাশ শুরু করে দিয়েছে ঝামেলা। কি যে করবো না বুঝতে পারছি না। এতবার করে পরাগকে বলে আসলাম, পরাগের কি কিচ্ছু মনে হচ্ছে না? পরাগ এসে যদি একবার সাক্ষীটা দিত তাহলে অনেকটাই লাভ হতো শিমুলের, কিন্তু এখন তো সেই আশাটাও আর দেখতে পাচ্ছি না, তাই আর কিভাবেই বা বলবো। এর মধ্যেই শিমুল বলে, জজ সাহেব উনি যেই সমস্ত মন্তব্য করছেন সেগুলো সম্পূর্ণ ভুল কথা। আমি আর আমার স্বামী এখন অনেক ভালো আছি। আমি কখনোই চাইনি যে আমার দেওর আর দেওরের বউ আমাদের বাড়ি থেকে চলে যাক, বরং ওরা সবসময় অশান্তি করেছে। ওরা তো একবার আমাকে বিষ দিয়ে মারতে চেয়েছিল, এমনকি আমার স্বামীকেও। আমার তো মনে হয় ওরাই এই কাজটা করেছে যাতে আমাকে প্রথমত জেলে ঢুকিয়ে দিতে পারে বা আমাকে মেরে ফেলতে পারে, আর তারপর পরাগকে সরিয়ে দিয়ে ওরা সম্পত্তির ভাগিদার হতে চাইছে। তখনই পলাশ বলে, দেখেছো দেখেছো কেসটা কিভাবে আমাদের দিকে ঘুরিয়ে দিচ্ছে। এদিকে পরাগ রেডি হচ্ছে কোর্টে যাবে বলে। পরাগ তো সমস্ত কথা রেকর্ড করে নিয়েছিল প্রতীক্ষার আর পলাশের, আর সেই রেকর্ডিংটা নিয়েই কোর্টে যাবে বলে ঠিক করেছে। কারণ বিপাশারা বারবার করে বলেছিল হাতে সময় বড্ড কম, তার মধ্যে যদি শিমুলের শাস্তি হয়ে যায় তাহলে কিন্তু সব একদমই সর্বনাশ হবে। এখনও সময় আছে, তুমি যদি সাক্ষী দাও তাহলেই সবটা সম্ভব। তাই জন্যই পলাশ, অন্যদিকে পরাগ আরও বেশি করে চাইছে পলাশের শাস্তি হোক, আর সেই জন্যই কোর্টের দিকে রওনা দিচ্ছে। এদিকে শিমুলকে একের পর এক প্রশ্ন করে একদম বিপদে ফেলে দিচ্ছে উকিলবাবু, কিন্তু পরাগ আসছে শুধুমাত্র শিমুলকে বাঁচানোর জন্য।